Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to Ismail's Easy English. It's me, Ismail. Guys, আমি আজকে আপনাদের সামনে কিছু পত্রের ইংরেজি নিয়ে হাজির হয়েছে। যেমন ধরেন, যদি বলা হয় সূচিপত্র, সেটার ইংরেজি কি জানেন? Index. Index, সূচিপত্র। কাগজপত্র, পেপার। কাগজপত্র, পেপার। যদি বলা হয় ছাড়পত্র, ক্লিয়ারেন্স। ছাড়পত্র, ক্লিয়ারেন্স। শপথপত্র, অ্যাফিডেভিট। অ্যাফিডেভিট। সনদপত্র, সার্টিফিকেট। সার্টিফিকেট। দলিলপত্র, Documents. সংবাদপত্র, নিউজ পেপার। প্রশংসাপত্র, Testimonial. চুক্তিপত্র, কন্ট্রাক্ট ফর্ম। পরিচয়পত্র, আইডেন্টি কার্ড। আবেদনপত্র, অ্যাপ্লিকেশন। সো গাইস, আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন থাকবেন।